এক রাজার দুই যমজ কন্যা, কিন্তু তারা অন্যান্য রাজকন্যাদের মতো রূপচর্চায় ব্যস্ত রাজকন্যা নয়। পৃথিবী যখন ছায়ায় ঢেকে আসছে, রাজকন্যারা ঝাঁপিয়ে পড়ে পৃথিবীকে বাঁচাতে। তাদের সঙ্গী হয় দুই সাহসী যুবক। চার অভিযাত্রী কি পারবে পৃথিবীকে রক্ষা করতে? আপনার কল্পনা শক্তির পরীক্ষা নেবে এই গল্প। প্রতি মুহূর্তে থাকছে অসাধারণ সব টুইস্ট। জানতে হলে দেখতে থাকুন শেষ পর্যন্ত। আর আপনারা যদি এমন গল্পে নিজেদের নাম দেখতে চান, তাহলে কমেন্টে লিখে ফেলুন আপনার পছন্দের নাম। নির্বাচিত নাম নিয়ে তৈরি হবে আর একটা অসাধারণ গল্প। তো চলুন শুরু করি। অনেক কাল আগের কথা। সমুদ্রের উত্তাল জলরাশি যে উপকূলে আছড়ে পড়ে দানবের হুঙ্কারের মতো শব্দ করে, সেই উপকূলে গড়ে উঠেছে এক শান্তিময় রাজ্য। এখানকার রাজা যেমন জনদরদি, প্রজারাও তেমন পরোপকারী। সেই রাজ্যের রানীর কোল আলো করে আসতে চলেছে রাজ্যের প্রথম রাজসন্তান। পুরো রাজ্য জুড়ে চলছে দোয়া আর উৎসবের আয়োজন। সবাই দোয়া করছে, ইয়া আল্লাহ, রাজার কোল জুড়ে এমন এক রাজপুত্র দাও যে রাজার মতোই সাহসী ও জনদরদি হবে। অবশেষে এক শান্ত বিকেলে রাজার কোল আলো করে এলো যমজ সন্তান, দুই রাজকন্যা। খবর শুনে প্রজারা কিছুটা হতাশ হল, একটাও রাজপুত্র নয়। কিন্তু রাজা তার চাঁদের মতো ফুটফুটে কন্যাদের মুখে একটি চুমু দিয়ে বললেন, আমার এক রাজকন্যাই হবে একশো রাজপুত্রের সমান সাহসী ও বিদ্বান। রাজা একজনের নাম রাখলেন ফাতেমা সিদ্দিকা, যার অর্থ স্বাধীন চেতা সত্যবাদিনী, আর অন্যজনের নাম রাখলেন সালমা জারা, যার অর্থ শান্তির আলো। একই দিনের সন্ধ্যায় জেলে আমান তার ছোট্ট নৌকায় সমুদ্রের ধারে মাছ ধরছিল। উত্তাল সমুদ্রের ঢেউয়ে নৌকা দুলছিল। কোনো অজানা কারণে আজ ঢেউয়ের প্রকোপ জানা বেশি, আর মাছও জালে ধরা পড়েনি একটিও। আমান ভাবল, আজ আর মাছ পাওয়া যাবে না, এই শেষবারের মতো জাল ফেলছি। মনে মনে বলল সে, ইয়া আল্লাহ, সহায় হও। জাল টানতে গিয়ে মনে হল এবার কিছু ধরা পড়েছে। সে খুশিতে উৎফুল্ল হয়ে উঠল, কিন্তু জাল তুলে দেখে একটি নীল চামড়ার শিশু জালের ভেতর। আমান ভয় পেয়ে গেল, কিন্তু জাল থেকে বের করার কিছুক্ষণের মধ্যেই শিশুটি ফুটফুটে স্বাভাবিক মানুষের মতো হয়ে গেল। আমান ভাবল, পানিতে থাকতে থাকতে হয়তো তার চামড়া নীল হয়ে গিয়েছিল, এখন উদ্ধার হয়ে স্বাভাবিক হচ্ছে। ইয়া আল্লাহ, এ কি হচ্ছে? সে বিস্ময়ে বলে উঠল।
এই উত্তাল সমুদ্রে কোন পাষণ্ড এত সুন্দর শিশুকে ফেলে দিল? আমান শিশুটিকে নিয়ে বাড়ি ফিরল। তার স্ত্রীকে ডেকে বলল, রাজার কোলে সন্তান আসার দিন আল্লাহ আমাদের দিকেও দয়াদৃষ্টি দিয়েছেন। এই নিঃসন্তান দম্পতির ঘরে এক ফুটফুটে সন্তান পাঠিয়েছেন। আল্লাহর দয়ায় পাওয়া এই সন্তানের নাম হবে আব্দুর রহমান। যতদিন তার আসল বাবা মা তোকে খুঁজে না নেয়, আমরাই হব তোর বাবা মা। শিশুটির মুখের দিকে তাকিয়ে স্নেহে বলল আমান। দিন যায়, বছর যায়। রহমান তার বাবার সঙ্গে সমুদ্রে মাছ ধরতে যায়। উত্তাল সমুদ্রে রহমান নৌকা নামালেই যেন সমুদ্র কেমন শান্ত হয়ে যায়, আর জালে মাছ ধরা পড়ে অফুরন্ত। আমার ছেলের ওপর আল্লাহর রহমত আছে, ভাবল জেলে আমান। রহমানেরও সমুদ্র ভালো লাগে। সমুদ্রের কাছে গেলে তার মনে হয় সে যেন নিজের হারানো অংশ খুঁজে পায়। এদিকে প্রাসাদে দুই রাজকন্যা সিদ্দিকা ও জারাও বড় হয়ে উঠেছে। যে প্রজারা রাজপুত্র না পেয়ে আফসোস করেছিল, তারা এখন রাজকন্যাদের নিয়ে খুশি। তারা যেমন রূপবতী, তেমনি গুণবতী ও সাহসী। তারা প্রায়ই সাধারণের বেশে প্রজাদের সঙ্গে মিশে তাদের দুঃখ শোনে, তাদের উপকার করে। প্রাসাদে বন্দী না থেকে পুরো রাজ্যে তারা ছুটে বেড়ায় আপন মনে। একদিন ঘুরতে ঘুরতে তারা সমুদ্রের ধারে চলে এলো। দূর থেকে দেখল একটি ছেলে নৌকা নিয়ে সমুদ্রে মাছ ধরছে। আশ্চর্যের বিষয়, নৌকার পাশে একটি বিশাল তিমি ভাসছে, আর ছেলেটি যেন তার সঙ্গে কথা বলছে। তারা বিস্ময়ে হতবাক হয়ে গেল। সমুদ্রের ধারে গিয়ে ডাকল, এই ছেলে, শোনো। ছেলেটি এগিয়ে এলো। যারা জিজ্ঞেস করল, তুমি কি মাছের সঙ্গে কথা বলছিলে? রহমান ভাবল, এই মেয়ে দুটিও বোধহয় তাকে পাগল ভাববে। সে বলল, কই না তো। কিন্তু সিদ্দিকা হেসে বলল, আমরা দেখেছি তুমি তিমির সঙ্গে কথা বলছিলে, কিভাবে পারলে আমাদের শেখাও। বাধ্য হয়ে রহমান বলল, ছোটবেলা থেকে মনে হয় আমি মাছের কথা বুঝতে পারি। বাবা বলেন জেলেরা কম বেশি এমন পারে। সিদ্দিকা তার কথায় আরও কৌতূহলী হয়ে উঠল, আর যারাও মুগ্ধ হয়ে শুনল। রাজকন্যারা ছেলেটির সঙ্গে আরও কিছুক্ষণ কথা বলে একরাশ বিস্ময় নিয়ে ফিরে এলো। তারা জানে মাছের সঙ্গে কোনো মানুষ কথা বলতে পারে না, কিন্তু রহমানের হাসিমুখ আর সহজ কথায় সিদ্দিকার মনে কেমন একটা ভালো লাগা জাগল। কিন্তু হঠাৎ একদিন এই হাসিখুশি রাজ্যে নেমে এলো এক অশুভ ছায়া। রাজ্যের শেষ প্রান্তে কিছু মানুষ এক অসুস্থ যুবককে খুঁজে পেল। ছেলেটি অজ্ঞান হয়ে পড়ে আছে। তার পোশাক দেখে রাজবংশের মনে হলেও অজ্ঞান থাকায় তার পরিচয় জানা সম্ভব হল না। রাজ্যের পরোপকারী মানুষেরা অসুস্থ যুবককে পড়ে থাকতে দেখে তড়িঘড়ি হাকিমের কাছে নিয়ে গেল।
হাকিম পরীক্ষা করে বললেন, দীর্ঘদিন অভুক্ত থাকায় সে অসুস্থ হয়ে পড়েছে, চিকিৎসা করলেই সুস্থ হয়ে যাবে। তাকে খাবার খাওয়ানো হল, শক্তিবর্ধক ভেষজ ওষুধ দেওয়া হল। ধীরে ধীরে যুবকটি সুস্থ হয়ে উঠল। উঠেই সে উৎকণ্ঠায় বলে উঠল, আমি কোথায়? হাকিম বললেন, তুমি এখন নূরবাদ রাজ্যে। তোমার নাম কি যুবক? তোমার পরিচয় কি? কিন্তু ছেলেটি বলল, এক্ষুনি আমাকে রাজার কাছে নিয়ে চলো, আমার কাছে জরুরি খবর আছে। হাকিম তাকে রাজার দরবারে নিয়ে গেল। রাজার বিশাল দরবার কারুকাজে মণ্ডিত, আর সিংহাসনে বসে আছেন রাজা, তার দুই পাশে রাজকন্যা সিদ্দিকা ও যারা। যুবকটি রাজার সামনে হাঁটু গেড়ে বসে বলল, বিজ্ঞ রাজা, আমি বুরাকনগর রাজ্যের রাজকুমার সাজ্জাদ। আপনার প্রজাদের আতিথেয়তায় আমি কৃতজ্ঞ, কিন্তু আমি এসেছি একটি সাহায্যের আশায়। আমার একটি জাহাজ প্রয়োজন। রাজা হেসে বললেন, হে যুবক, আমি তোমার রাজ্যের কথা আগে শুনিনি। কেনই বা তোমাকে বিশ্বাস করব আর কেনই বা সাহায্য করব? সাজ্জাদ গম্ভীর কণ্ঠে বলল, বিজ্ঞ রাজা, পৃথিবীতে এক ভয়ঙ্কর প্লেগ ছড়িয়ে পড়েছে। সেটি আস্তে আস্তে এদিকে ধেয়ে আসছে। কোনো হাকিম, কবিরাজ বা দরবেশ এর সমাধান দিতে পারেনি। আমার রাজ্যের সব মানুষ অসুস্থ হয়ে পড়েছে। অবশেষে আমাদের রাজসভার সবচেয়ে বিজ্ঞ দরবেশ একটি স্বপ্ন দেখেন। তিনি দেখেন কেউ তাকে বলছে, এই রোগের প্রতিষেধক রয়েছে শ্বেত বিষাদ সাগরের মাঝে একটি দ্বীপে, নাম জলতরঙ্গ। আর শুধুমাত্র রাজ রক্তধারী কেউ সেখান থেকে প্রতিষেধক আনতে পারবে। তাই আমি আমার রাজ্য বাঁচাতে সেই দ্বীপের উদ্দেশ্যে রওনা দিয়েছি। কিন্তু দেখলাম প্লেগ শুধু আমার রাজ্য নয়, অনেক লোকালয় ও গ্রাম নিঃশেষ করে দিয়েছে। হয়তো এই রাজ্যেও চলে আসবে। তাই আমাকে যেতেই হবে, আপনার সাহায্য ছাড়াও যেতে হবে। রাজা বললেন, ঠিক আছে রাজকুমার, আজ তুমি আমার অতিথি হও, কাল আমার সিদ্ধান্ত জানতে পারবে। সাজ্জাদ রাজার অতিথি হল। কিন্তু পরদিন সকাল হতেই হাকিম ছুটে এলেন রাজদরবারে। রাজামশাই, রাজকুমারের কথা সত্যি হচ্ছে। রাজ্যে সেই ভয়ঙ্কর প্লেগ চলে এসেছে, প্রজারা অসুস্থ হয়ে পড়ছে। রাজকন্যা সিদ্দিকা ও যারা যারা রাজ্যে ঘুরে বেড়াচ্ছিল ছুটে এসে বলল, বাবা, প্রজাদের মধ্যে এক ভয়ঙ্কর অসুখ ছড়িয়ে পড়ছে, রাজ্যের কি হবে এখন? রাজা দ্রুত সাজ্জাদকে ডেকে পাঠালেন। তোমার কি কি লাগবে বলো। সাজ্জাদ বলল, শুধু একটি জাহাজ লাগবে, কারণ স্বপ্নে শুধু রাজরক্তের কথা বলা হয়েছে, তাই অন্য কাউকে নিয়ে গিয়ে তাদের বিপদে ফেলতে চাই না। রাজা হুকুম দিলেন, সাজ্জাদের জন্য ছোট কিন্তু সবচেয়ে দ্রুতগামী ও শক্তিশালী জাহাজ প্রস্তুত করো। সাজ্জাদ নৌবন্দরের দিকে রওনা দিল। রাজাকে বলে গেল, দোয়া করবেন যেন আমি সফল হই। রাজা বললেন, আল্লাহ তোমার সহায় হন হে সাহসী রাজকুমার।
সাজ্জাদ চলে গেলে রাজা তার মেয়েদের ডাকলেন। আমি তোমাদের এমনভাবে বড় করেছি যে কখনো ছেলের অভাব মনে হয়নি। তোমরাও সেইভাবে মানুষ হয়েছ, সাহসী, বুদ্ধিমতী, বিদ্বান। যুদ্ধবিদ্যা ও সমুদ্রযাত্রার জ্ঞানে তোমরা পারদর্শী। কিন্তু আজ তোমাদের কাছে একটি অন্যায় আবদার করব। তোমরা কি রাজকুমার সাজ্জাদের সঙ্গী হয়ে যাবে? রাজরক্তের বাহক হিসেবে আমি নিজেই যেতাম, কিন্তু প্রজাদের এই দুর্দিনে তাদের ফেলে গেলে আমি মুখ দেখাতে পারব না। তাছাড়া এখানে থাকলে প্লেগ তোমাদেরও আক্রান্ত করতে পারে। রাজকন্যা সিদ্দিকা ও যারা বাবার দিকে তাকাল। সিদ্দিকা বলল, বাবা, আমরাও তোমার কাছে এই আর্জি নিয়েই এসেছিলাম, কিন্তু তুমি প্রজাদের কথা ভেবে আগেই অনুমতি দিয়ে দিয়েছ। তোমাকে রাজা ও বাবা হিসেবে পেয়ে আমরা সত্যিই গর্বিত। রাজকন্যা জারা ও সিদ্দিকা তাদের ব্যাগ গুছিয়ে বাবা মায়ের কাছে দোয়া চেয়ে রওনা দিল সাজ্জাদের জাহাজের দিকে। সাজ্জাদ জাহাজে রওনা দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল। ঘাট থেকে রাজকন্যারা চিৎকার করে বলল, জাহাজে কি আর দুজনের জায়গা হবে? সাজ্জাদ হেসে বলল, শুধু সাহসীদের জন্যই জায়গা আছে এই জাহাজে। যারা উত্তর দিল, সে তো যাত্রার পর বোঝা যাবে কার সাহস কতখানি। কথার মাঝেই একটি পরিচিত কণ্ঠ শোনা গেল, আমি তোমাদের সঙ্গে যেতে চাই। সিদ্দিকা তাকিয়ে দেখল রহমান দাঁড়িয়ে আছে। যারা জিজ্ঞেস করল, তুমি কি জানো আমরা কোথায় যাচ্ছি? আমরা প্লেগের ওষুধ খুঁজতে অজানার উদ্দেশ্যে রওনা হচ্ছি। এই যাত্রায় রাজ রক্ত ছাড়া কাউকে নিলে তার বিপদ হতে পারে। রহমান গম্ভীরভাবে বলল, আমি আমার বাবা মাকে খুব ভালোবাসি। তারা দুজনেই প্লেগে আক্রান্ত হয়েছেন। তাদের কিছু হয়ে গেলে আমার বেঁচে থাকা অর্থহীন। আমাকে নিয়ে চলো, আমি নিজের পরোয়া করি না। সামান্য সাহায্যেও যদি আসতে পারি, আমার জীবন তাতেই সার্থক হবে। রহমানকে দেখে সিদ্দিকার কেন জানি সাহস আরও দৃঢ় হল, কিন্তু স্বাভাবিকভাবে বলল, এ তো সেই মাছের সঙ্গে কথা বলা ছেলে, যেতে চাইছ যখন চলো তবে। তিনজন সাজ্জাদের জাহাজে উঠে পড়ল। চার নতুন নাবিক রওনা দিল অজানার উদ্দেশ্যে। তাদের খুঁজে বের করতে হবে শ্বেত বিষাদা সাগরের মাঝে একটি দ্বীপ, নাম জলতরঙ্গ। কিন্তু তাদের কাছে কোনো মানচিত্র নেই। শুধু জানা আছে পশ্চিম আকাশের সবচেয়ে উজ্জ্বল তারাকে সামনে রেখে এগিয়ে যেতে হবে। রহমান সমুদ্রে নৌকা চালিয়েছে অনেক, কিন্তু জাহাজের ব্যাপারটা তার কাছে একেবারে নতুন। আর বাকি তিনজন বইয়ে পড়েছে জাহাজ কিভাবে চালাতে হয়, কিন্তু বাস্তবে চালাতে গিয়ে দেখল এ অনেক কঠিন। হাল ডানে ঝুঁকালে জাহাজ বায়ে চলে যাচ্ছে, পাল তুললে উল্টো দিকে যাচ্ছে। বইয়ের হিসাব আর বাস্তবের বাতাসের গতিবিধি বোঝার মধ্যে আকাশ পাতাল পার্থক্য।
তবু সমুদ্রে প্রতিটি দিন তারা নতুন কিছু শিখছিল, দক্ষ হয়ে উঠছিল। কিন্তু এর মধ্যে একদিন এলো প্রবল ঝড়, প্রচণ্ড তাণ্ডব, যেন ইসরাফিল আলাহি সালাম তার শিঙায় ফু দিচ্ছেন। যে কোনো মুহূর্তে জাহাজ উল্টে যেতে পারে। সবাই আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে লাগল। তখন ঘটল এক অদ্ভুত ঘটনা। রহমান জাহাজের মাঝখানে দাঁড়িয়ে কাকে যেন ডাকল। কিছুক্ষণ পর সবাই বিস্ময়ে দেখল, প্রচণ্ড ঝড়ের মধ্যেও জাহাজ একটুও দুলছে না। তারা উঠে গিয়ে দেখল, জাহাজের দুই পাশে দুটি বিশাল তিমি জাহাজটিকে শরীর দিয়ে আঁকড়ে ধরে আছে। সাজ্জাদ রহমানকে জড়িয়ে ধরে বলল, তুমি কি ভাই, আল্লাহর রহমতে তুমি সঙ্গে না থাকলে আমাদের যাত্রা এখানেই শেষ হয়ে যেত। রহমান সিদ্দিকার দিকে তাকিয়ে বলল, তোমাকে ধন্যবাদ আমাকে এই যাত্রায় আসতে দেওয়ার জন্য। সিদ্দিকা মুচকি হেসে বলল, তুমি এসেছ বলেই তো আমাদের এতটা উপকার হল, আর তোমার পাশে থাকলে আমারও যেন সাহস বেড়ে যায়। যারা বলল, আল্লাহ সবার ভাগ্য ও কর্ম নির্ধারণ করে রেখেছেন, শুধু চেষ্টা করলেই তিনি পথ দেখান। ইনশাআল্লাহ এভাবেই আমাদের চেষ্টাকে তিনি সফল করবেন। ঝড় থেমে গেল। বিপদে বন্ধুত্ব বাড়ে। একটি ঝড় তাদের আরও কাছে এনেছে। এখন তারা নিজেদের সক্ষমতা সম্পর্কে আরও স্পষ্ট ধারণা পেয়েছে। সিদ্দিকার গুণ হচ্ছে উপস্থিত বুদ্ধি, আর তিনি গানও গাইতে পারেন। যারার বিদ্যা অন্যদের চেয়ে বেশি, তার আছে প্রাচীন ভাষার জ্ঞান। সাজ্জাদ যুদ্ধবিদ্যায় পারদর্শী, আর রহমান বোঝে সমুদ্রের গতি প্রকৃতি। চলতে চলতে তারা অবশেষে একটি দ্বীপের দেখা পেল। কতদিন সমুদ্রে ছুটেছে সে হিসাব তাদের নেই, কিন্তু মাটির দেখা পেয়ে তাদের মন খুশিতে ভরে উঠল। রাজ্য থেকে আনা খাবার অনেক আগেই শেষ হয়ে গিয়েছিল। এতদিন মাছ খেতে খেতে বিরক্তি ধরে গেছে, এখন হয়তো মাটির খাবার পাওয়া যেতে পারে। তারা দ্বীপে থামল। দ্বীপটি এত সবুজ আর পাখপাখালিতে ভরা যেন কোনো মানুষের পা কখনো এখানে পড়েনি। জাহাজ থেকে নামার প্রস্তুতি নিচ্ছিল তারা, কিন্তু সিদ্দিকা বলল, সবাই একসঙ্গে জাহাজ অরক্ষিত রেখে যাওয়া ঠিক হবে না, আমরা কাজ ভাগ করে নিই। সে পরামর্শ দিল, সাজ্জাদ পুরো দ্বীপ ঘুরে দেখবে কোনো মানুষের দেখা পাওয়া যায় কিনা। আমি আর রহমান বন থেকে খাবার, পানি আর কাঠ জোগাড় করব, আর যারা জাহাজ পাহারা দেবে ও রান্নাবান্না করবে। সবাই সম্মত হল আর কাজে নেমে পড়ল। সিদ্দিকা ও রহমান বনে প্রবেশ করল। রহমান ফলের গাছ আর পানির উৎস খুঁজতে গিয়ে সিদ্দিকার সঙ্গে পা মিলিয়ে চলছিল। একটি কঠিন পথে পা ফসকে যাবে গেলে রহমান তাড়াতাড়ি সিদ্দিকার হাত ধরে তাকে সামলাল। সাবধানে রাজকন্যা, রহমান হেসে বলল, তোমার উপস্থিত বুদ্ধি আমাদের সবাইকে বাঁচায়, তুমি নিজে বিপদে পড়লে চলবে না। সিদ্দিকা হালকা হেসে বলল, তুমি পাশে থাকায় আমি আরও নির্ভরতা পাই রহমান। তাদের এই সামান্য কথায় একটি নীরব বোঝাপড়া গড়ে উঠল। সাজ্জাদ বনের ভেতর গিয়ে দেখল নানা অচেনা পাখি ডালে ডালে উড়ে বেড়াচ্ছে, মাটিতে অদ্ভুত জন্তুর পায়ের ছাপ। সে তলোয়ার শক্ত করে ধরল, অজানা বিপদের আশঙ্কায়। সাবধানে এগোতে লাগল, কিন্তু হঠাৎ একটি দড়িতে পা পড়ে গেল আর একটি ফাঁদে আটকা পড়ল। জ্ঞান হারানোর আগে সে দেখতে পেল বিশাল একটি কাঁকড়ার পিঠে দাঁড়িয়ে আছে কয়েকটি মানুষের মতো প্রাণী, আর কাঁকড়াটি তার দিকে এগিয়ে আসছে। ইয়া আল্লাহ, আমায় রক্ষা করো বলেই সে অজ্ঞান হয়ে গেল। জ্ঞান ফিরলে সাজ্জাদ দেখল তাকে একটি গাছের সঙ্গে বাঁধা হয়েছে, পাশে সিদ্দিকা ও রহমানও বাঁধা। দূর থেকে মানুষ মনে হলেও এই দ্বীপের বাসিন্দারা ঠিক মানুষ নয়, বরং বাদর আর মানুষের মাঝামাঝি কিছু। প্রাণীগুলো উৎসাহ নিয়ে তাদের দেখছে, কিন্তু তাদের কথা বোঝা যাচ্ছে না, কারণ তাদের ভাষা দুর্বোধ্য। এত বড় সমুদ্র পাড়ি দিয়ে এসে কিছু উদ্ভট প্রাণীর হাতে ধরা পড়ে গেল, কি লজ্জাজনক অবস্থা! এদিকে যারা রান্না শেষ করে দেখল কেউ ফিরছে না, চিন্তিত হয়ে তিনি জাহাজ থেকে নেমে বনের পথে রওনা দিল। যেতে যেতে দেখল পাথরের গালে খোদাই করা কিছু লেখা। কাছে গিয়ে পড়ল প্রাচীন ভাষায় লেখা, প্রাচীন ভাষার জ্ঞান যার, তার হাতেই মুক্তি সব অভিশাপের। দশবার নাও আল্লাহর নাম, ফু দিলে ফিরবে সবার প্রাণ। যারা কিছু বুঝতে পারল না, সে সাবধানে এগিয়ে গেল। অবশেষে কোলাহল শুনে ঝোপের আড়াল থেকে দেখল তার সঙ্গীদের দড়িতে বেঁধে আগুন ধরানোর প্রস্তুতি নিচ্ছে কিছু উদ্ভট প্রাণী। সে চিৎকার করে ছুটে গেল এবং প্রাচীন ভাষায় বলল, থামো, বলছি। প্রাণীগুলো অবাক হয়ে থমকে গেল। সাজ্জাদ, সিদ্দিকা ও রহমানও হতবাক, রাজকন্যা যারা এই উদ্ভট প্রাণীদের ভাষা কিভাবে জানে? যারা এগিয়ে গিয়ে প্রাণীদের সঙ্গে কথা বলতে লাগল। কিছুক্ষণ পর তাদের সর্দার এলো, বিশাল দেহি এক প্রাণী। যারা ভয় পেল না, সে সর্দারকে বসতে বলল। সর্দার বসল। তারপর যারা দশবার আল্লাহর নাম নিয়ে ফু দিল। তখন ঘটল এক অবিশ্বাস্য ঘটনা। প্রাণীগুলো ধীরে ধীরে মানুষে পরিণত হতে লাগল। সর্দার উঠে বললেন, আমরা শ্বেত বিষাদ সাগরের দ্বার রক্ষী। আমাদের ছিল প্রাচীন জ্ঞান, কিন্তু সেই জ্ঞান চুরি হয়ে আমরা মানুষরূপী প্রাণী হয়ে গিয়েছিলাম। রাজকন্যা যারার জ্ঞান আমাদের আবার মানুষের রূপ ফিরিয়ে দিয়েছে। আমরা তোমাদের সাহায্য করব। তারা একটি মানচিত্র দিলেন এবং বললেন, শুধু পূর্ণিমার দিনেই এই দ্বীপ থেকে শ্বেত বিষাদ সাগরের পথ দেখা যায়। আগামীকাল পূর্ণিমা, তোমরা আজ রাত এখানে থাকো। সেদিন রাতে সবাই আগুন জ্বালিয়ে মিলে মজা করল। পরদিন দ্বীপের মানুষেরা কাঁকড়ার পিঠে করে তাদের জাহাজে খাবার ও কাঠ তুলে দিল। সন্ধ্যায় পূর্ণিমার আলো পানিতে পড়তেই দেখা গেল একটি আলোর পথ।
বিদায় জানিয়ে সেই পথে পাল তুলল চার অভিযাত্রীর জাহাজ। বেশ কিছুদিন যাওয়ার পর তারা শ্বেত বিষাদ সাগরে এসে পৌঁছাল। সাগরের পানি দুধের মতো সাদা, কিন্তু সমুদ্রের গর্জন নেই, নেই কোনো বড় ঢেউ। এজন্যই বোধহয় এর নাম বিষাদ। তারা ভাবল, ভালোই হল, ঝড়ঝাপটা না এলে তো ভালো, ঝামেলা ছাড়াই জলতরঙ্গ দ্বীপে পৌঁছাতে পারলেই হল। কিন্তু হায় কপাল! কথা শেষ হতে না হতেই দুধ সাদা পানিতে এক বিশাল ঘূর্ণি সৃষ্টি হল। জাহাজকে যেন টেনে নিচ্ছিল তার কেন্দ্রের দিকে। হঠাৎ ঘূর্ণির মাঝ থেকে উঠে এলো এক বিশাল সর্পাকৃতি দানব। সাজ্জাদ তলোয়ার বের করে যুদ্ধের প্রস্তুতি নিল। যারা ও সিদ্দিকা তীর ছুড়ল প্রাণীটির দিকে, আর রহমান জাহাজের পাল ঘুরিয়ে পালানোর চেষ্টা করল, কিন্তু পানিতে দানবের গতি ও শক্তির সাথে তারা পেরে উঠছিল না। রহমান চিৎকার করে বলল, ইয়া আল্লাহ, বাহামতের হাত থেকে আমাদের রক্ষা করো। নামটা শুনে চমকে উঠল সিদ্দিকা। তার রাজ্যে বাহামতের নামে একটি গান প্রচলিত আছে, যা তারা বাঁশিতে বাজায়, কিন্তু সবাই এটাকে লোককথা হিসেবেই জানে। সেই বাহামতের ভয়ঙ্কর রূপ আজ তারা সামনে থেকে দেখছে। সিদ্দিকা তার বাঁশি বের করে বাজাতে শুরু করল, সেই সুর যা তার রাজ্যে দেজে আসছে বহুকাল ধরে। হঠাৎ বাহামতের উদ্দাম তাণ্ডব থেমে গেল। সে ধীরে ধীরে জাহাজের কাছে এসে সুর শুনতে লাগল। তারপর একটি মানুষের আকার ধরে জাহাজের ওপর দাঁড়াল। সবাই বিস্ময়ে হতবাক, এ কি অলৌকিকতা! এমনকি সিদ্দিকা নিজেও বিশ্বাস করতে পারছিলেন না যে তার সুর আসলেই কাজ করেছে। বাহামুত বলল, তোমরা কারা? সাজ্জাদ উত্তর দিল, আমরা দূর রাজ্য থেকে এসেছি। আমাদের রাজ্য প্লেগে আক্রান্ত। জলতরঙ্গ দ্বীপে এর ওষুধ আছে শুনেছি, তাই এসেছি। মানচিত্র বলছে আমরা যেখানে আছি সেখানেই দ্বীপটা থাকার কথা, কিন্তু দেখতে পাচ্ছি না। বাহামুত হেসে বলল, মানচিত্র ঠিকই বলছে, কিন্তু যাকে তোমরা দ্বীপ বলছ সেটি একটি রাজ্য, সমুদ্র মানবদের রাজ্য। একটি অভিশাপে সেই রাজ্যের সবাই পাথর হয়ে গেছে। রানীর কাছে আছে সেই শুভ্রমায়ার ফুল, কিন্তু তা পেতে হলে রানীর অভিশাপ ভাঙতে হবে। একমাত্র রাজ রক্তই তা ভাঙতে পারে, আমিও তা পারি না। তারা বলল, আমরা চারজনের তিনজনই তো রাজপরিবারের সন্তান। বাহামুদ বলল, কিন্তু তোমরা তো এই রাজ্যের নও। এ কথায় সবাই হতাশ হয়ে পড়ল। কিন্তু সাজ্জাদ দৃঢ় কণ্ঠে বলল, হতেও তো পারে আমাদের তিনজনের একজন দিয়েই সে অভিশাপ ভাঙবে। এত দূর এসে খালি হাতে ফিরতে রাজি নই আমি।
তার বলিষ্ঠ কণ্ঠে সবার মনেই প্রাণ ফিরে এল। সবাই এক সুরে বলল, হ্যাঁ, আমাদের চেষ্টা করতেই হবে। বাহামুদ বলল, ঠিক আছে, এই পাথর নাও, এটি তোমাদের পানির নিচে প্রাণ দেবে। রাজ্যের মাঝখানে দেখবে একটি বিষাক্ত গাছ। যদি সে গাছের গোড়ায় রাজ রক্ত দিতে পারো, তবেই এই রাজ্যের অভিশাপ ভাঙবে। বলে সে তার শরীর থেকে একটি সবুজ পাথর খুলে দিল। সিদ্দিকা ও রহমান পাথরটি জাহাজে লাগানোর সময় একে অপরের দিকে তাকাল। রহমান বলল, তোমার সুর না থাকলে আমরা এত দূর আসতাম না। সিদ্দিকা কিছু না বলে মিষ্টি করে হাসল। একটি হাসি তাদের মধ্যে আস্তে আস্তে গড়ে ওঠা বোঝাপড়াটা আরও শক্ত করে তুলছে। পাথরটি জাহাজে লাগানোর সঙ্গে সঙ্গে জাহাজ আস্তে আস্তে পানির নিচে তলিয়ে যেতে শুরু করল, কিন্তু তাদের নিঃশ্বাস নিতে কোনো কষ্টই হচ্ছিল না। অনেকক্ষণ চলার পর তারা দেখতে পেল পানির নিচে এক অপরূপ রাজ্য, কিন্তু সব মানুষ পাথর হয়ে আছে। চারজন জাহাজ থেকে নেমে হাঁটতে শুরু করল। পানির নিচে হলেও রাজ্যটি যেন একটি বাতাসের বলের মধ্যে, তাই নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল না। তারা হেঁটে রাজ্যের কেন্দ্রে পৌঁছাল। সেখানে একটি বিশাল কিম্ভূতকিমাকার গাছ দাঁড়িয়ে আছে। গাছের লতার মতো ডালপালা ঝুলছে। তাদের উপস্থিতি টের পেতেই লতাগুলো ছুটে এলো তাদের দিকে। এক ঝটকায় তিনজনকে ছুঁড়ে ফেলল। সাজ্জাদ উঠে দাঁড়িয়ে একের পর এক লতা কাটতে লাগল, কিন্তু শেষ হচ্ছিল না। জারা ও সিদ্দিকা একটি দেয়ালের আড়ালে লুকিয়ে পড়ল। রহমান বুঝতে পারছিল না কি করবে, সে তো যোদ্ধা নয়। সেও রাজকন্যাদের পাশে গিয়ে বসল। তারা আলোচনা করল, রাজ রক্ত বলতে কি বোঝানো হয়েছে, গাছকে হারাতে আমাদের কি করতে হবে। এদিকে সাজ্জাদ একা গাছের সঙ্গে পেরে উঠছিলেন না। ভয় ভেঙে তিনজন উঠে গেলেন সাজ্জাদের পাশে। চার সাহসী অভিযাত্রী গাছের সঙ্গে যুদ্ধে নামল। লতাগুলো তেড়ে আসছিল তাদের দিকে। হঠাৎ যারা লক্ষ্য করলেন গাছটি শুধু তাদের তিনজনকেই আক্রমণ করছে, রহমানকে নয়। হয়তো রহমানের শরীরে রাজরক্ত নেই বলে গাছ তাকে হুমকি মনে করছে না। তাদের বিশ্বাস আরও দৃঢ় হল, তাদের রক্তেই অভিশাপ ভাঙবে। চারজন পিছিয়ে এল। যারা সিদ্দিকা ও সাজ্জাদ তাদের হাত কেটে একটি বোতলে রক্ত নিল এবং রহমানকে বলল, তোমাকে গাছ আক্রমণ করছে না, আমরা গাছকে ব্যস্ত রাখি, তুমি এই সুযোগে গাছের গোড়ায় রক্ত ঢেলে দাও। বুদ্ধিটি সবার পছন্দ হল। যারা সিদ্দিকা ও সাজ্জাদ গাছের সামনে দাঁড়াল। লতার সঙ্গে যুদ্ধ চলছে। রহমান পেছন দিয়ে গাছের গোড়ায় তিনজনের রক্ত ঢেলে দিল, কিন্তু কিছুই হল না। সবাই হতবাক ও হতাশ হয়ে থমকে গেল। এই সুযোগে গাছের লতা তিনজনকে বেঁধে ফেলল। সব আশা শেষ। এত কষ্টের দুঃসাহসী অভিযান বিফলে গেল। সঙ্গীদের বাধা অবস্থায় দেখে রহমানের কিছুই করার ছিল না। তার বাবা মায়ের অসুস্থ মুখ মনে ভেসে উঠল।
ওষুধ ছাড়া তাদের বাঁচার আশা নেই। হতাশা ও ক্ষোভে রহমান হাতের বোতলটি মেঝেতে আছড়ে ফেলল। কাঁচের টুকরোতে কেটে গেল তার হাত। তার হাত থেকে বেরিয়ে এলো কয়েক ফোঁটা নীল রক্ত। গাছের গোড়ায় এক ফোঁটা পড়তেই গাছটিতে আলোর ঝলকানি শুরু হল। সে আলো চারদিকে ছড়িয়ে পড়ল। আশপাশের পাথরের মানুষদের শরীর থেকে পাথর ঝরে পড়তে লাগল। চারজন হতবাক হয়ে দেখতে লাগল এই অলৌকিক দৃশ্য। পাথর থেকে নীল চামড়ার মানুষ একে একে বেরিয়ে আসছে। বিশ বছরের অভিশাপ ভেঙে জেগে উঠল সমুদ্র মানুষেরা। তারা চারজনকে ঘিরে ধরল। কিছুক্ষণ পর রানী নিজে এসে দাঁড়ালেন। রহমানকে দেখে তার বুক হাহাকার করে উঠল। তিনি দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরে বললেন, আমার ছেলে। রহমান হতবম্ব, কি বলছেন এসব? আমার বাবা মা তো জেলে। কিন্তু তার নীল রক্ত দেখে এখন সব কিছু ধোঁয়াশা লাগছে। রানী বললেন, জলতরঙ্গে অভিশাপ আসছে বুঝতে পেরে তোমাকে সমুদ্রে ভাসিয়ে দেওয়া হয়েছিল, অভিশাপ থেকে দূরে রাখতে। আজ তুমি প্রমাণ করেছ তুমি এই রাজ্যের যোগ্য উত্তরাধিকারী। তোমার রাজ্যকে বাঁচাতে তুমি ফিরে এসেছ কিছু না জেনেই। তোমার মতো একজন সাহসী রাজপুত্র দিতে পেরে মা হিসেবে আমি ধন্য। রহমানের মনে তখন অন্য চিন্তা, তার পালক বাবা মা মৃত্যুশয্যায়। সে বলল, রানী, আমাদের শুভ্রমায়ার ফুল লাগবে। রানী হেসে বললেন, এটা তোমার রাজ্য, প্রাসাদেই ফোটে সেই ফুল, তুমি যত ইচ্ছা নিয়ে বন্ধুদের দাও। রহমান প্রাসাদের বাগান থেকে ফুল নিয়ে সিদ্দিকার হাতে দিল। সিদ্দিকার মুখে দেখা গেল এক লাজুক হাসি। রানী বললেন, রহমান, এই রাজ্য তোমার অপেক্ষায় আছে। রহমান উত্তর দিল, আমি অবশ্যই ফিরব, কিন্তু আমার পালক বাবা মার প্রতি দায়িত্ব পালন না করলে আমার জায়গা হবে দোজখের সবচেয়ে নিচে। রানী বললেন, ঠিক আছে, আমি বাহামুদকে বলে দিচ্ছি তোমাদের দ্রুত পৌঁছিয়ে দিতে। তারা জাহাজে উঠল। সমুদ্র দানব বাহামুদ তার লেজে জাহাজ ধরে দুরন্ত গতিতে ছুটে চলল। শুভ্রমায়ার ফুলে প্লেগ সারল, পৃথিবীতে ফিরে এলো স্বাভাবিক প্রাণচঞ্চল্য। চার বীর অভিযাত্রীর কথা ছড়িয়ে পড়ল সারা পৃথিবীতে। রহমান তার পালক বাবা মার কাছ থেকে বিদায় নিল নতুন দায়িত্ব পালনের উদ্দেশ্যে। সমুদ্র মানবের রাজ্যভার নিতে হবে তার। তার সঙ্গে ছিল তার নবপরিণীতা স্ত্রী সিদ্দিকা। জাহাজে দাঁড়িয়ে তারা দেখছে সাজ্জাদ আর যারা হাত নেড়ে বিদায় জানাচ্ছে তাদের। বাহামুতের সাথে তারা ছুটে চলল নতুন গল্পের সূচনায়।